একটা সময় আসে যখন নিজের গুরুত্ব বোঝানোর দরকার পড়ে। হয়তো আপনি নিজেকে নিংড়ে দিচ্ছেন তার ভালোর জন্য, হয়তো কাজের জায়গায় দিচ্ছেন নিজের 200 ভাগ, হয়তো কারোর উন্নতির জন্য কঠোর হচ্ছেন, বোঝাচ্ছেন, হয়তো কোথাও অপেক্ষায় আছেন, কোথাও প্রেমে, কিন্তু মাঝে মাঝেই পাচ্ছেন উষ্মা, উপেক্ষা, ধাক্কা কিংবা অসম্মান। তখন সরে আসতে হয়, তখন চুপ করতে হয়, তখন উজাড় করা হাতটা গুটিয়ে নিতে হয়, তখন থাকতে হয় আলাদা নিজের সঙ্গে। তাকে বোঝাতে হয় কি হারালো সে, কাকে যত্ন করে ধরে রাখা উচিত ছিল, কাকে সম্মান করা উচিত ছিল, আর তোমাকে অবহেলায় অনাদরে ফেলে কি মনস্তাপে আছে। মাঝে মাঝে কষ্ট হলেও সরে আসতে হয়, নিজের দিকেই মুচকি হেসে তাকাতে হয়, নিজের ক্ষততে যত্ন করে হাত বুলোতে হয়, নিজেকে নিজের কাছে গুরুত্ব পেতে।